আসসালামু আলাইকুম। পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ফোন পাওয়া যাচ্ছে ফাইভ জি বাংলাদেশে অফিসিয়ালি। এটাকে একবার ভাবা যায় যে ফাইভ জি ফোন এত অল্প দামে। আর এই ফোনটির নাম হচ্ছে OnePlus Nord N thirty S E five G. আর এই ফোনটিতে ডিসপ্লে থাকছে ফুল এইচডি প্লাস আইপিএস প্যানেলে একটি ডিসপ্লে, যার রিফ্রেশ রেট হচ্ছে নাইনটি হার্টজ। আর অনেকে বলতে পারেন যে OnePlus এ তো গ্রিন লাইন ইস্যু রয়েছে, গ্রিন লাইন আসে ডিসপ্লেতে, এটা কিন্তু এই ফোনে আপনারা টোটালি পাবেন না, কারণ এই ডিসপ্লেটি হচ্ছে আইপিএস একটি ডিসপ্লে, যেটাতে গ্রিন লাইন কোনো ইস্যুই নেই। ফোনটিতে ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড থার্টিন। এছাড়াও প্রসেসরের দিক দিয়ে যদি আসেন তাহলে প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেকের Dimensity six zero two zero, যে প্রসেসরটি আপনারা জি নাইনটি নাইন যে রয়েছে সেটার সাথে কম্পেয়ার করতে পারেন এই প্রসেসরটি। এই প্রসেসরটি দিয়ে কিন্তু খুবই ভালোভাবে আপনারা গেমিংও করতে পারবেন। তবে এখানে কয়েকটা বিষয় ঘাটতি রয়েছে, সেই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর এটার সিপিইউ হচ্ছে octa core i two into two point gigahertz. ফোনটির মেন ক্যামেরা হচ্ছে দুইটা, মেন যে শুটার সেটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি মেন শুটার পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন টু মেগাপিক্সেল হচ্ছে ডিপ সেন্সর। আর যদি সেলফির দিক দিয়ে আসেন তাহলে এখানে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। তবে এখানে এগুলো নিয়ে কোনো প্রকার এখানে কমপ্লেন নেই, একটা বিষয় কমপ্লেন রয়েছে, সে বিষয়টা আমি বলতেছি শেষে। তবে এখানে ব্যাটারি হিসেবে পেয়ে যাবেন আপনারা এখানে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাথে থাকছে তেত্রিশ ওয়াটের চার্জার, যেটা দিয়ে আধা ঘন্টায় একান্ন পার্সেন্ট চার্জ হয়েছে বলে জানা যায়, এবং কি হয়তো এক ঘন্টা কিছু একটু বেশি সময় লাগতে পারে সেই ফোনটি চার্জ হতে, খুব দ্রুত চার্জ হয়ে যাবে। এটাতে কিন্তু গেমিংও করতে পারবেন। তবে যে জায়গায় কমতি রয়েছে সেই বিষয়টা হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু র্যাম যে রয়েছে, র্যামটা কিন্তু টোটালি মেনে নেওয়ার মতো নয়। এই সময় এসে ফাইভ জি ফোনের সাথে যদি আমরা ফোর জি ফোর জিবি যদি আমরা র্যাম নেই তাহলে কিন্তু মানানসই নয়। এখানে যদি তারা ছয় দিত তাহলেও কিন্তু চলতো, এখানে চার জিবি দেওয়ার কারণে এটা একটু কমতি কমতি মনে হয়েছে এই বিষয়টা। কিন্তু এখানে রোম যে রয়েছে সেটা কিন্তু একশো আঠাশ জিবি রোম। এই ফোনটির সিস্টেম হচ্ছে চার বাই একশো আঠাশ, এই সিস্টেমে আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। তবে এখানে চার বাই একশো আঠাশ না দিয়ে এখানে যদি ছয় বাই একশো আঠাশ দিত তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। আদার্স সব কিছুই এখানে টোটালি সব কিছু ঠিক রয়েছে এবং কি ভালোভাবে এটা পারফরমেন্সও করতেছিল। কিন্তু এখানে একটা জায়গায় কমতি, সেটা হচ্ছে র্যামের জায়গায় কমতি। তবে এই জায়গাটা কমতি দিয়ে তারা আসলে কি করেছে, এইটা সম্পূর্ণ একটি ভুল হয়েছে। এখানে যদি ছয় দেওয়া যেত তাহলে ফোনটি নিয়ে কোনো প্রকারভাবে কারো কমপ্লেন থাকতো না। জাস্ট চারের জন্য এখানে অনেকে পিছিয়ে যাবে ফোনটা কেনার ক্ষেত্রে। তবে এই দামের ভিতরে যদি এই ফোনটি নেন তাও আপনার অনেক ভালো হবে এই ফোনটি।